এই প্রিয়, চোখ খুলো, তোমার কিছু হয়নি, আমি এসে গেছি প্রিয়।
আয়মান এইগুলো পর্যন্ত জানে না সে তার বাবার সবচেয়ে প্রিয় জিনিসটা নিজের ভালোবাসার জন্য বিসর্জন দিয়েছে। হঠাৎ দরজা লাথি মেরে দরজা ভাঙার আওয়াজে সবাই চমকে গেল। আয়মান পেছনে তাকিয়ে দেখে পুলিশ দাঁড়িয়ে আছে। সুমি সুলতানা কিছুটা ভয় পেয়ে পালানোর চেষ্টা করলো। মহিলা পুলিশ সদস্য সুমি সুলতানাকে ধরে ফেললেন। সুমি সুলতানা আয়মানের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে হুঙ্কার করে উঠল।
আয়মান, তুমি আমার সাথে বেইমানি করেছো। আমি আবার ফিরে আসব। এই দেশের আইন আমাকে আটকে রাখতে পারবে না। তোমার জীবনের অন্ধকার নেমে আসবে আয়মান।
সুমি সুলতানা সহ তার লোকজনকে নিয়ে গেল পুলিশ। আয়মান ঠাই হয়ে দাঁড়িয়ে আছে, কিছুই মাথায় ঢুকছে না। তাকে এভাবে কে সাহায্য করলো? মাথায় সবকিছু গোলমাল হয়ে গেল। আয়মান সব চিন্তা ঝেড়ে ফেলে প্রিয়তার কাছে আসলো। ইতিমধ্যে আয়মানের গার্ডসটা এখানে পৌঁছে গেছে। আয়মান প্রিয়তার চোখে মুখে পানির ঝাপটা দিয়ে প্রিয়তার কপালে চুমু এঁকে দিল।
এখন কেমন লাগছে সুইটহার্ট?
আমাকে এখান থেকে নিয়ে চলুন, এখানে এক খুব ভয় করছে আমার।
আয়মানের হঠাৎ রাগ হলো। কে বলেছে বাপের বাড়িতে গিয়ে থাকতে? নিজে নিজে একা একা পাকনামি করে ভার্সিটিতে যেতে। প্রিয়তা না বুঝলেও সবাই জেনে আয়মানের দুর্বলতা প্রিয়তা। এত বছরের জীবনে যে ছেলে কোনো মেয়ের দিকে তাকায়নি, সে হঠাৎ করে বিয়ে করে ফেলবে, আবার বউয়ের আঁচল ধরে বাসায় বসে থাকবে। সবাই তো খুব ভালো করে জেনে গেছে আয়মানের দুর্বলতা। প্রিয়তা একটু সাবধানে থাকবে না? প্রিয়তা আয়মানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই লোকটাকে শ্রাবণের আকাশের মতো লাগে, কখনো বা রৌদ্রোজ্জ্বল নীল আকাশ, কখনো বা ঘন কালো মেঘে ঢাকা। আয়মান গম্ভীর কণ্ঠে বলল।
তোমাকে এখানে রেখে যাব কেন? নিব তোমাকে? নিজে তো পাগলামি করে একা একা ঘুরছিলে ফিরছিলে, এখন কেন আমাকে বলছো এখান থেকে নিয়ে যেতে? থাকো এখানে।
আমি ইচ্ছে করে এসেছি নাকি? আপনার শত্রুরাই তো আমাকে নিয়ে এসেছে। আপনার সাথে বিয়ে না হলে আমার সাথে এমনটা হতো না। এজন্য রাজনীতিবিদদের আমার একদমই পছন্দ না।
আয়মানের ভেতরটা কেমন করে উঠল। কিভাবে বলবে প্রিয়তাকে? রাজনৈতিক কোনো শত্রুপক্ষ নয়, তার গর্ভধারিণী মা তার ক্ষতি করতে উঠে পড়ে লেগেছে। পৃথিবীর সংজ্ঞা অনুযায়ী মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপদ আশ্রয়স্থল। কিন্তু আয়মানের ক্ষেত্রে তার বিপরীত হলো কেন? শুধুমাত্র আয়মানের জীবনটাই কি বিপরীত ক্রমে আবর্তন করে? আয়মানের হৃদয়ে তোলপাড় প্রিয়তাকে বসতে দিল না, নিজেকে স্বাভাবিক করে বলল।
নিজে নিজে যেতে পারলে যাও, আমি তোমাকে নিয়ে যাব না। অনেক তো সাহসিকতা দেখিয়েছ, এবার একা একা বাড়ি চলে যাও।
দরজা খোলা আছে।
ওকে, যাচ্ছি। আপনি আমাকে কি ভেবেছেন, ছোট বাচ্চা?
প্রিয়তা উঠে দাঁড়ালো। ক্ষুধায় পেটে ইঁদুর দৌড়াচ্ছে, শরীরটাও দুর্বল লাগছে। কিছু দূর তেজ দেখিয়ে হেঁটে থমকে গেল। মাথাটা ঘুরছে। আয়মান পায়ের উপরে পা তুলে চেয়ারে বসে আছে। ইচ্ছে করছে গিয়ে প্রিয়তাকে জড়িয়ে ধরতে, কিন্তু ধরলো না। প্রিয়তাকে একটু শাস্তি দেওয়া উচিত। প্রিয়তার চোখ মুখ অন্ধকার হয়ে গেল। আস্তে আস্তে লুটিয়ে পড়তে যেতেই আয়মান আগলে ধরলো।
এখন কেমন লাগছে? হুম, আর পাকনামি করবে?
প্রিয়তা নিভু নিভু চোখে তাকিয়ে আছে। আয়মান থামছে না।
আমি যদি আজকে না আসতাম তখন কি হতো? এখানে একা একা রাত কাটাতে হতো। এই দেখো কত তেলাপোকা টিকটিকি।
প্রিয়তা দেওয়ালের দিকে তাকিয়ে ভয়ে চুপসে গেল। চিৎকার করে আয়মানের বুকে চোখ বন্ধ করে মুখ গুজে রাখলো। আয়মান মুচকি হেসে প্রিয়তাকে কোলে তুলে নিল। গাড়ি চলতে লাগলো। প্রিয়তা ঘুমিয়ে পড়েছে। আয়মান যত্নে প্রিয়তাকে জড়িয়ে ধরে চুলে হাত বুলিয়ে দিচ্ছে। রাত চারটা ছুঁই ছুঁই। বাসার কলিং বেল চাপতে রেহানা বেগম দরজা খুলে ফুপিয়ে কেঁদে উঠল। আয়মান প্রিয়তাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আয়মান শব্দ করে কাঁদতে না করলো। যদি প্রিয়তার ঘুম ভেঙে যায়, আয়মান প্রিয়তাকে বিছানায় শুয়ে দিল। গায়ে কম্বল জড়িয়ে দিয়ে কপালে চুমু দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল।
বাবা, আমি কথা দিয়েছিলাম আপনার মেয়েকে অক্ষত অবস্থায় আপনার কাছে ফিরিয়ে দিব। আমি আমার কথা রেখেছি।
আমিনুল ইসলাম চুপচাপ দাঁড়িয়ে আছে। আয়মান হনহন করে বেরিয়ে গেল। সকালে পাখির কিচিরমিচির শব্দে প্রিয়তার ঘুম ভেঙে গেল। নিজেকে নিজের বাড়িতে আবিষ্কার করে মনের ভেতরে শূন্যতা অনুভব করলো। আয়মান তাকে নিজের বাড়িতে না নিয়ে গিয়ে এখানে নিয়ে আসলো। তবে কি আয়মান তাকে আর ভালোবাসে না? যে মানুষটা তার ছাড়া থাকতেই পারতো না, সেই মানুষটা আজ নিজের ইচ্ছায় প্রিয়তাকে দূরে ঠেলে দিল। তবে কি আয়মান প্রিয়তার চোখের ভাষা বোঝে না? প্রিয়তা তো কালকে রাতে খুব করে চেয়েছিল ওই বাড়িতে যেতে, কিন্তু আয়মান কি করলো এটা? প্রিয়তার চোখে কোণে পানি জমে গেল। দুই দিন পর প্রিয়তা অচেতন হয়ে পড়ে আছে। আয়মান পাশে বসে প্রিয়তাকে পরখ করছে। রাগে হাত মুঠো বন্ধ করে চেয়ারে আঘাত করছে। কত বড় সাহস প্রিয়তার! এক্ষুনি ইচ্ছে করছে খুন করে দিতে।
তোমার জন্য আমার সহজ সরল রূপ না ভিলেন রূপটাই বেস্ট। বলেছিলাম নিজের ইচ্ছায় আসতে, তা না করে আমার থেকে মুক্তির ফোন দিয়ে এঁটেছ। বের করছি তোমার মুক্তি।
আয়মানের কণ্ঠে দৃঢ়তা থাকলেও মনে ভয়ের উদয় হয়েছে। প্রিয়তা যদি সত্যিই ছেড়ে চলে যায় তাকে, যার প্রতি মনের টান থাকে না, তাকে কিভাবে বেঁধে রাখবে? একদিন না একদিন তো চলেই যাবে। মস্তিষ্কে তুমুল ঝড় বইছে। দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করতেই অতীতের স্মৃতি ভেসে উঠল চোখের সামনে। চোখ খুলে প্রিয়তার দিকে তাকালো। কত নিষ্পাপ লাগছে তাকে। এমন নিষ্পাপ চাহনির অধিকারী কোন রমণী কি পারবে কাউকে কষ্ট দিতে? আয়মান প্রিয়তার বন্ধ নেত্র পল্লবে আলতো করে চুমু খেল। প্রিয়তা নড়াচড়া করে চোখ খুলে তাকিয়ে হকচকিয়ে উঠে বসল।
আপনি আমি তো উকিলের অফিসে ছিলাম, এখানে কিভাবে এলাম? আমাকে কি এখানে আপনিই এনেছেন? কিভাবে জানতেন আমি কোথায়?
প্রিয়তা বোকা বোকা প্রশ্নে আয়মান বাঁকা হেসে প্রিয়তার দিকে ঝুঁকে ফু দিয়ে কপালের চুলগুলো সরিয়ে দিল। চোখে চোখ রেখে বলল,
তোমার কি মনে হয় তুমি যেখানে খুশি যাবে আমি কোনো খবর রাখবো না? এটা কি হয়? তোমার সাহস কি করে হয় উকিলের কাছে যাওয়ার? কেন গেলে বলো?
এই কথাটা তখনও তো জিজ্ঞাসা করতে পারতেন। এত কিছু করে এখন এগুলো কেন জিজ্ঞাসা করছেন? এখন কিছু বলবো না আমি।
আমি বলতে বলেছি, বলো কেন গিয়েছিলে আমাকে ডিভোর্স দিতে?
প্রিয়তা হাঁ করে তাকিয়ে রইল। আয়মানের ওভার রিয়েকশন কারণটা এখন পরিষ্কার হলো প্রিয়তার কাছে। প্রিয়তার মনে এমন ভাবনা না আসলেও আয়মানে ঠিকই এলো। প্রিয়তার মুখের অবাধ্য হাসি দেখিয়ে দিল। আয়মানের ভ্রু কুঁচকে প্রিয়তার দিকে তাকালো।
কি হলো বলো, হাসছো কেন তুমি?
আপনার কথা শুনে হাসছি।
না হেসে কেন গিয়েছিলে সেটা বলো। আমার কিন্তু রাগ হচ্ছে খুব। আমি রেগে গেলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
প্রিয়তা হাসি থামাতে চেয়েও পারছে না। অসময়ে হাসিটা খুবই বিরক্তিকর লাগছে আয়মানের। রাগ তার কাছে এখন ভয় লাগে না, আর একটু রাগিয়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু বেচারা আয়মানের অবস্থা দেখে আর কিছু করলো না।
আমি আমার বান্ধবীর সাথে গিয়েছিলাম একটা কাজে, কিন্তু আপনিও বিষয়টা অন্যভাবে জটিল করে ফেললেন। আমি এখন বাড়ি যাব, অনেকক্ষণ হয়ে গেছে, বাবা মা চিন্তা করবে।
আয়মানের হৃদয় তীব্র ব্যথা অনুভব হলো। প্রিয়তা কেন তার থেকে দূরে থাকতে চাইছে? আয়মান কি এতই অপরাধ করেছে যা শাস্তি গত দুই মাস ধরে পাচ্ছে? আয়মানের নীরবতা প্রিয়তা বুঝেও না বোঝার ভান করে উঠে দাঁড়ালো।
প্রিয়তা,
প্রিয়তা অবাক হয়ে পেছনে তাকিয়ে আয়মানকে পরখ করলো। বিয়ের নয় মাসে এই প্রথম আয়মান তাকে পুরো নামে ডেকেছে। আয়মান তখনও খালি বিছানার দিকে তাকিয়ে আছে।
তোমাকে আমার অতীত নিয়ে কিছু কথা বলতে চাই। জানি না তুমি কিভাবে নিবে কথাগুলো, তবুও বলা উচিত আমার। আমি মাকে ফোন দিয়ে আগেই বলেছি তুমি আমার সাথে আসো। আমাকে মাত্র তিন ঘন্টা সময় দাও, কথা শেষ হলে আমি নিজে তোমাকে পৌঁছে দিয়ে আসবো।
প্রিয়তার সবকিছু অবাক লাগছে। কিছুক্ষণ আগে তো সবকিছু ঠিকই ছিল, এখন কি হলো হঠাৎ? প্রিয়তা ঘুরে দাঁড়ালো। আয়মান প্রিয়তাকে নিয়ে ছাদে চলে গেল। আস্তমান সূর্যের লালচে আলোতে বাড়িটাকে সুন্দর লাগছে, কিন্তু বাড়িটা বড্ড অচেনা প্রিয়তার। সবুজ গাছগাছালির মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাজকীয় একটি প্রাসাদ। ছাদ থেকে উত্তরে কদম গাছের ওপর চোখ পড়ল প্রিয়তার। প্রাণবন্ত সবুজের মাঝে শুভ্র কদম সৌন্দর্য সৃষ্টির কৃপণতা করেনি। শুনশান নীরবতা বাড়িয়ে মানুষের আনাগোনা থাকলেও পাখিদের নিত্য বসবাস। নিজের প্রিয়জনদের সাথে আলাপে ব্যস্ত পাখিগুলো।
টিয়ারা কয়েকজন মিলে জরুরি বৈঠকে। একজোড়া শালিক অনেকক্ষণ ঝগড়া করছে, হয়তো বা সাংসারিক বিভেদ চলছে তাদের মধ্যে। মেয়ে শালিকটি হঠাৎ উড়ে চলে গেল। প্রিয়তা পাখিটির দিকে তাকিয়ে রইল। পাখিদেরও মন অভিমান হয় বুঝি? পাখির কি অভিমান করে চলে গেল নাকি? আমার মতো কেউ আত্মসম্মানে আঘাত করেছে বলে চলে গেল? প্রিয়তার উত্তর জানা নেই। আয়মান এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। আজ অতীতের চাপা দেওয়া ক্ষতগুলো বহু বছর পর তাজা হয়ে উঠেছে। আজ আর একবার শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি হবে তার জীবনে। মনের মাঝে হাজারো শব্দ উথাল পাথাল করলেও মুখে আসছে না। এলোমেলো লাগছে সব। আগে তো এমন হয়নি কখনো। তবে কেন আজ এত জড়তা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলো আয়মানকে? দুইজন মানব মানবীর নীরবতার মাঝেই ধরণীর মাঝে সন্ধ্যা নেমে এলো। কাছে কোনো মসজিদ থেকে মধুমাখা কণ্ঠে মুয়াজ্জিন মাগরিবের আজান দিচ্ছেন। আস্তে আস্তে পাখিরা চুপ হয়ে সেই সুন্দরতম সুর শুনতে আজানের ধ্বনিতে মুখরিত প্রকৃতি। প্রিয়তা ওড়না টেনে মাথায় দিল। আয়মানের নিশ্চুপ অবস্থা দেখে কাছে এগিয়ে আসলো। আয়মান কিছুটা দূরে গিয়ে ছাদের কোণে দাঁড়ালো। দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলো। কণ্ঠ ক্ষীণ কাঁপছে, চোখ লাল হয়ে আছে।
এই এলাকার সাবেক এমপি ছিলেন আমার বাবা আসাদ মির্জা। ছোট থেকেই রাজনৈতিক জ্ঞানে বাবা পটু ছিল বলেই বাবা দক্ষ হাতে রাজনীতি সামলিয়েছেন। বাবা এমপি হওয়ার পর ভার্সিটির অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেখানেই মাকে দেখে বাবার পছন্দ হয়। দেরি না করে নানা ভাইয়ের কাছে বিয়ের প্রস্তাব পাঠায়। মাও রাজি ছিল। বাবা দেখতে সুদর্শন, চরিত্র চালচলন ভালো বলে নানা ভাইও রাজি হলেন। ধুমধাম করে বিয়ে হয়ে গেল ওনাদের। বিয়ের পর বাবা নিজ হাতে মাকে রান্না করে খাওয়াতো, অত্যন্ত কেয়ার করতো মায়ের। এক বছর পর আমার জন্ম হলো। এই মুহূর্তে যে বাড়িতে আমরা দাঁড়িয়ে আছি, এই বাড়িতেই আমার জন্ম। বাবা মা দুজনেরই অনেক আদরে ছিলাম ছোটবেলায়, কিন্তু কিছুটা বড় হওয়ার পর বুঝলাম মায়ের আমার প্রতি উদাসীনতার সৃষ্টি হয়েছে। বাবা এই নিয়ে কিছু বলতো না। আমার দেখাশোনা হাজারো ব্যস্ততার মাঝেও বাবাই করতেন। মা সবসময় বাহিরে বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত থাকতো। কেমন জানি পাল্টে গেল মা। বাবা মাকে ভালোবেসে বিয়ে করেছিল বলেই মায়ের প্রতি বাবার দুর্বলতা ছিল, তাই কিছু বলতো না। আমার জন্মের বারো বছর পর পুতুলের জন্ম হলো। তখনও মায়ের স্বভাব পাল্টায়নি। দেখতে দেখতে কেটে গেল দুইটি বছর। পুতুল আর আমি সবসময় মিলেমিশে থাকতাম। মায়ের প্রতি আমারও কেমন বিরক্তি এসে গেল। সবসময় বাবাকে দেখতাম বাবার চোখ ভেজা থাকে, সবসময় চিন্তিত থাকে। পুতুল মাকে ততটা কাছে পাইনি বলে ও মায়ের জন্য কান্না করতো না। ওর কাছে বাবাকে মা মনে হতো। একদিন সকালে বাবা মায়ের কথায় আমার ঘুম ভাঙল। ঘুম ঘুম চোখে দৌড়ে ওনাদের ঘরে গিয়ে নিস্তব্ধ হয়ে গেলাম। মা কাপড় গোছাচ্ছেন, বাবা কান্না ভেজা কণ্ঠে আকুতি মিনতি করছে থেকে যাওয়ার জন্য, কিন্তু মায়ের মন গলেনি। আমার কাছে মনে হচ্ছিল বাবা কোনো পাথরের সাথে কথা বলছিল। এক নিষ্ঠুর হৃদয়হীন নারীর কাছে বাবার বারবার আকুতি ছিল আমাদের জন্য হলেও যেন থেকে যায়। মা ব্যাগ গুছিয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো। বাবা মায়ের পা ধরে আমাদের সুন্দর জীবনের অনুরোধ করল। আমি তখনও ঘোরের মধ্যে ছিলাম। বাবাকে কখনো কারো কাছে মাথা নত করতে দেখিনি। আজ সেই বাবা এক নারীর পায়ে পড়ে আছে। চিরকাল শুনে এসেছি বাবারা সন্তানদের ছেড়ে গেলেও মা কখনো ছেড়ে যায় না, কিন্তু আমার ক্ষেত্রে তার বিপরীত হলো। বাবার চোখের জল দেখে আমিও কেঁদে দিলাম, কিন্তু মাকে থেকে যাওয়ার জন্য একবারও অনুরোধ করিনি। যে মানুষটা তার জন্য পৃথিবী উথাল পাতাল করতে দ্বিধাবোধ করতো না, হাজার ব্যস্ততার মাঝেও যার জন্য অফুরন্ত সময় থাকে, যে মানুষটা হারানোর ভয়ে সবসময় চুপচাপ সব মেনে নিতে পারে, সেই মানুষটাকে যে ছেড়ে যেতে পারে তাকে আমি বা কি অনুরোধ করব। সেদিন মা চলে গেল। বাবা বাকশূন্য হয়ে ঘরের এক কোণায় পড়ে থাকত। আমার সবসময় মনে হতো বাবার দোষেই মাকে হারিয়েছে। ভালোবেসে এতটা দুর্বল হওয়া উচিত ছিল না। মাকে যদি এত স্বাধীনতা না দিত, প্রথম থেকেই শাসন করত, তাহলে আমাদের পরিবারটাও সুন্দর হতো। দুদিন পর মা বাবাকে ডিভোর্স লেটার পাঠালেন, সঙ্গে কিছু ছবিও। মা অন্য কাউকে বিয়ে করেছে, কিন্তু লোকটাকে বাবার চেয়ে পারফেক্ট মনে হয়। আমি না আজও হিসাবটা মিলাতে পারিনি কেন মা এমন করলো। একটা হয় টাকার জন্য, না হয় ভালোবাসার জন্য ছেড়ে যায়, কিন্তু বাবার দুইটাই ছিল, তবু কেন এইভাবে ছেড়ে গেল? আজ ঝাপসা লাগছে সব। বাবার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। পুতুল এতদিন মায়ের জন্য না কাঁদলেও মা চলে যাওয়ার পর সব সময় কান্না করত। বাবা আমাকে আর পুতুলকে জড়িয়ে ধরে নিঃশব্দে চোখের জল ফেলতেন। মা চলে যাওয়ার এক সপ্তাহ কেটে গেল। বাবা প্রতিদিন সকালে আমাদের নিয়ে হাঁটতে যেতেন।